প্রবাসীদের জন্য দুঃসংবাদ দিল কুয়েত। কুয়েতে অবৈধদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড়, আটক ৫ শতাধিক। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। কুয়েত সরকার সম্প্রতি ১,১৬৫টি পারিবারিক ভিসার আবেদন প্রত্যাখ্যান করেছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আবাসিক বিষয়ক সাধারণ প্রশাসন নতুন প্রবিধান বাস্তবায়নের প্রথম দিনে এই পারিবারিক ভিসাগুলোর আবেদন প্রত্যাখ্যান করে। গালফ নিউজ জানায়, দেশে ৬টি গভর্নরেটে রেসিডেন্সি আবেদন পড়ে ১,৮০০টি। এর মধ্যে মাত্র ৬৩৫টি অনুমোদিত হয়েছে। মোট ১,১৬৫টি আবেদন বাতিল করা হয়। কারণ হিসেবে তারা বলছে, এই আবেদনকারীরা তারা নির্ধারিত শর্ত পূরণ করতে ব্যর্থ হয়েছে। দেশটির উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ আল সাবাহ প্রবাসীদের আবাসিক আইনের নির্বাহী প্রবিধানে এসব পরিবর্তন করেন। প্রবিধানের সংশোধিত অনুচ্ছেদ ২-৯ অনুযায়ী নির্ভরশীল বা পারিবারিক ভিসার জন্য আবেদনকারী নতুনদের এখন মাসিক বেতন কমপক্ষে ৮০০ দিরহাম হতে হবে। সেই সাথে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি এবং ভিসার আবেদনের সাথে প্রাসঙ্গিক একটি পেশা থাকতে হবে। তবে নির্দিষ্ট কিছু পেশার জন্য ডিগ্রির প্রয়োজনীয়তা বাতিল করা হয়েছে। যদিও এই পরিবর্তনের খসড়া আবাসিক বিষয়ক সাধারণ প্রশাসনের মহাপরিচালকের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। কুয়েতে অবৈধদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড়, আটক ৫ শতাধিক। আবাসন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে ৫০০ জনের বেশি বাসিন্দাকে আটক করা হয়েছে। কুয়েতের আইনশৃঙ্খলা বাহিনী গত ৩ সপ্তাহে দেশটির বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের আটক করেছে। দেশটির সংবাদমাধ্যম বলছে, চলতি সপ্তাহে জেলিব আল সুয়ুক, আল ফারওয়ানিয়া এবং আল ফাহাহিল এলাকায় নিরাপত্তা অভিযান চালিয়ে কয়েকটি দেশের ১২০ জন নাগরিককে আটক করা হয়েছে। অবৈধভাবে কুয়েতে অবস্থানের কারণে তাদের আটক করা হয়। কুয়েতের একটি নিরাপত্তা সূত্র বলেছে, অনিয়মিত শ্রমিক, আবাসন ও শ্রম আইন লঙ্ঘনকারীদের শনাক্ত এবং দেশ থেকে বিতাড়িত করার লক্ষ্যে কুয়েত জুড়ে অভিযান চলমান আছে। সম্প্রতি অবৈধ বাসিন্দাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে কুয়েত। একই সঙ্গে অবৈধ প্রবাসীদের আশ্রয়দাতাকেও দেশটি থেকে ফেরত পাঠানোর হুমকি দেওয়া হয়েছে। দেশটির নিরাপত্তা সূত্র বলছে, অবৈধ প্রবাসীদের বেআইনিভাবে আশ্রয়দাতা ব্যক্তি কিংবা চাকরিদাতা কোম্পানির বিরুদ্ধেও আইনি পদক্ষেপ নেওয়া হবে। গত বছর কুয়েতের আবাসন ও শ্রম আইন লঙ্ঘনের পাশাপাশি বিভিন্ন অপরাধে জড়িত থাকার অভিযোগে রেকর্ড ৪২,০০০ প্রবাসীকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়। দেশটির কর্তৃপক্ষ চলতি মাসের শুরুর দিকে সরকারি এক আদেশ স্থগিত করার ঘোষণা দিয়েছে। এর ফলে ২০২০ সালের আগে দেশটিতে পৌঁছানো অবৈধ প্রবাসীরা নির্দিষ্ট জরিমানা প্রদানের বিনিময়ে দেশটিতে বৈধ হওয়ার যে সুযোগ পেতেন, তা থেকে বঞ্চিত হবেন। মধ্যপ্রাচ্যের তেল ও গ্যাস সমৃদ্ধ কুয়েতের মোট জনসংখ্যা ৪৬ লাখ। এর মধ্যে কেবল বিদেশিই আছেন ৩২ লাখ।